বন্দনা মৃত্যুর্মোক্ষীয়মৃতম। ওম নমঃ শিবায় নমঃ। ওম।
নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবার। সকাল সকাল উঠে পড়ে বিছানাপত্র তুলে নিয়েছি, আর রায়ও উঠে পড়েছে। রায় তো কালকে আমার কাছেই শুয়েছিল, তো আমি ওঠার কিছুক্ষণ পরেই ও উঠে পড়েছে। উঠে নিয়ে এই যে আলমারির সামনে এখন বসে আছে। কেন বলো তো? জামা বের করবে বলে। ওকে বলেছি যে আজকে একটু ভালো জামা কাপড় পরবি, বাড়িতে যেহেতু পুজো। তো এই যে ওর জামা কাপড় বের করা হয়ে গেছে। চলো জামা কাপড় পরে ও এখন রেডি। ওর চুলটা এখন আঁচড়ে দিই। ওর সাজগোজের ব্যাপারে কোনো সময় আমাকে দেখতে হয় না, কিন্তু এই যে চুল চুল টুলগুলো যদি একটু না দিই আঁচড়ে, তাহলে ও তো পারে না। ও ওর মতো করে আঁচড়ে নেয়, কিন্তু চুলটা ভালো মতো আঁচড়ায় না। পরে এই যে চুলে কীরকম জট পড়েছে দেখছো? ও তো ওর মতো যত দূর হাত যায় তত দূর হাত দিয়ে তারপরে চুল টুলগুলো আঁচড়ায়। তো ওকে সেরে দিয়েছি। তারপরে আমি চলে এসেছি অল্প কিছুটা জামা কাপড় ভেজাবো বলে। ও তো ওখানে তো নীলঝুড়িতে একদম উপচে পড়ছে জামা কাপড়, তো সবটা নেব না, কিছু কিছু জামা কাপড় নিয়ে ভিজিয়ে রেখে দেবো। এখন এখন আর কাচবো না, ভিজিয়ে রেখে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে তারপরে চলে যাব আমি স্নানে। ওদিকে মা আর দিদি দুজনেরই স্নান হয়ে গেছে। তো আমি তো ভিজিয়ে রাখলাম, কারণ পুজোর শেষে অনেকটা সময় পাওয়া যাবে, তখন জামা কাপড়গুলো কেচে নেব।
তো এখন বেজে গেছে পুরো ছটা, আমার স্নান করা কমপ্লিট। জামা কাপড়গুলো এখন কাচিনি, ওগুলো পুজো একদিকে সমস্ত কাজ হয়ে যাক, তারপরে ওগুলো কাচবো জামা কাপড়গুলো। আজকে না কাচলে না আরও জমে যেত, কালকে আরও বেশি হয়ে যেত। আর এই যে রায় এদিকে রেডি হয়ে নিয়েছে। রায় দেখো, এই যে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। আর মা আর দিদি তো স্নান আগে হয়ে গেছে, এখন যাবো ওদিকে পুজোর জোগাড়ে, ফল টল বানাবো। এই দেখো রায় নিজে নিজে সেরেছে। জামাটা আমি বের করে দিয়েছি, নাহলে গোছানো আলমারির হাল বেহাল হয়ে যেত। এখন ফটোশ্যুট হচ্ছে, বেশি ফটোশ্যুট করো না, ফোনের গ্যালারি ফুল হয়ে যাবে।
এই যে দিদি এখানে পুজোর জোগাড়যন্ত্র শুরু করে দিয়েছে। পুজোর যাবতীয় জিনিসপত্র আনা আছে, আর সিংহাসনে দেওয়া আছে আলপনা। আলপনাটাই কিছুক্ষণ হলো দেওয়া, তাই জন্য এখনও শুকোয়নি। তারপরে আসন পেতে ঠাকুরকে বসানো হবে। আর এখানে মা সমস্ত ফলগুলো ধুয়ে দিয়েছে। তো আমি এখানে বসবো বানাতে। আর এখানে তো পুজোর সামগ্রী আছে, দেখালাম তোমাদের। এগুলো দিদি আসবে, ঠাকুর আনতে গেছে ওপর থেকে, তো তারপরে দিদি এসে ওগুলো মানে ঠাকুরটা বসিয়ে আসনে বসিয়ে তারপরে পুজোর এগুলো জিনিসগুলো ঠিক করবে।
তো ওই যে দিদি ওখানে রেডি করছে আর আমি বসে পড়লাম ফলগুলো বানাতে। আর রায়ও এখানে এসছে আমাদেরকে কাজে একটু করে সাহায্য করে দেবে বলে। শিক্ষার কোনো বয়স হয়নি ঠিকই, কিন্তু বাচ্চাকে শিক্ষার মানে শেখানোর বয়সটা এখন থেকে। ভালো খারাপটা তাকে শেখাতে হয় না, সে নিজেই যা দেখে সব কিছু নিজেই শিখে নেয়। কিন্তু ভালোটা কোনটা কোন জিনিসটা তার পক্ষে ভালো সেটা বেছে বেছে এখন থেকে শেখানোর হচ্ছে বয়স। তোকে বলেছি পুজোর কাজে একটু করে থাকবি, আর যে কাজটা তুই পারবি সেই কাজটা একটু করে সাহায্য করে দিবি। তো ফল বানাতে এখন দেবো না, কারণ হাতটা কেটে যাওয়ার বা আঙুল কেটে যাওয়ার ভয় আছে। তো সেই জন্য যে কাজগুলো ফলের কোনো খোসা থাকলে সেটাও ছাড়িয়ে দেয় বসে বসে, পাশে নিয়ে ওকে বসাই বা ওকে বলি যে তুই মামামের পাশে বসে দেখবি কি করছে না করছে, তাহলে এই সমস্ত ভালো কাজগুলো শিখতে পারবে। আর এখন থেকে যত কাজ শিখবে তত নিজেও দায়িত্বশীল হতে শিখবে। তো দেখো এদিকে পুজোর জোগাড় যন্ত্র কমপ্লিট, ফল বানানো হয়ে গেছে, ওখানে সিন্নি রেডি, সিন্নির জায়গায় আর নৈবেদ্য ফুল সমস্ত কিছু সাজানো একেবারে কমপ্লিট। তো এখন ঠাকুরমশাই আসার অপেক্ষা। আর এখানে লক্ষ্মীনারায়ণ সিংহাসনে সিংহাসনে অধিষ্ঠিত হয়ে আছেন, তার ঠিক পাশে রাধা আর কৃষ্ণ, সব কিছুই তৈরি। আর আমরাও এদিকে রেডি হয়ে বসে আছি। অ্যাফ্রেশ খেয়েছি, শেকটা এখনও খাইনি। তো যাই হোক, পুজোটা হয়ে যাক, তারপরে ব্রেকফাস্টটা সারবো। তো দেখা যাক এখন ঠাকুরমশাই কখন আসছেন।
বন্দনা মৃত্যুর্মোক্ষীয়মৃতম। ওম নমঃ শিবায় নমঃ। ওম ধৈনিতং মহিষং রজতো গ্রীণীমং চারুচন্দ্রং পদং সংলগ্ন কল্প জলাম্যং পরশুমিগমনাভীতিহস্तं প্রসন্নং পদ্মাসীনং সমন্তাস্তুত মমর বৈভোকীর্তিং বসনং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবক্রম ত্রিনেত্রং এতেকান্তপুষ্পং নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মারং তং ভবতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ সর্ববিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুতে নমো পিনাকস্তায় বজ্রস্তায় বৈ নমঃ। নমো তিস্রস্তায় দণ্ডোপাস শিখাণে নমো তৈলক্যনাথায় ভুজানং পদে নমঃ। ওম বাণেশ্বরায় নরকার্ণব কুন্দধর্মরাধায় দারিদ্র দুঃখ দহনায় ওম নমঃ শিবায় নমঃ। এসো সচন্দ্র পুষ্পাঞ্জলি পুষ্পম নমঃ আদি প্রণম ইদং অর্ঘম নমঃ আদি প্রণম। ওম ওম বাচ ইদং অর্ঘম এত সচন্দ্র পুষ্প নমঃ পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং।
ওম গত বিশ্বনাথ পূজা পূর্বক শ্রী শ্রী দেবী তথা নারায়ণ পূজামহং করিষ্যামি। ওম হৃদদাম ওম হৃদদাম ওম হৃদদাম ওম ইন্দ্র পীঠ সবাসস্তিন পুষ বিশ্ববেদা সহস্রীনস্ত্রা করিষ্ণমি। ওম গণনাথা গণপতি গবামহে। ওম প্রিয়নাথা প্রিয়পতি গবামহে বশমম। ওম শান্তি শান্তি। ওম সোমং রাজং ভূতানহ সখবা সন্ধং দানব দিগপতি ভূমিরাকাশং অচরাবণ শাসনমস্তায় কল্পধিং কুরু। ওম নমঃ আদিপরম। ওম ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়ো দিষ্ট দিষ্ট ইয়ো সন্নিরুদ্ধস্থ অতাধিষ্ঠানং কুরু মম। এই প্রভু করুণা দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
তো এখন সাড়ে আটটা পৌনে নটা মতো বেজে গেছে, আর এদিকে পুজো কিন্তু একদম কমপ্লিট। এই যে প্রসাদগুলো এক জায়গায় গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এই যে এখানে সমস্ত প্রসাদ আছে, আর নিচে সিন্নিটা গুলবো, এখনই গুলিনি, তো এটা এখন থাক রাখা। এখন সবাই ব্রেকফাস্ট করে নেব, কারণ সকাল সকাল পুজো হয়েছিল তো, তো সেই জন্য ব্রেকফাস্ট করা কারোরই হয়নি। তো এই যে সবাইকে এখন অ্যাফ্রেশ শেক সমস্ত কিছু রেডি করে দিয়ে দিয়েছি, আমিও এবার বসবো। আর রাই এখানে সবার মধ্যমণি বই খাতা নিয়ে বসে আছে, আর সামনে হয়েছে ব্রেকফাস্ট। চলো ঝটফট ব্রেকফাস্ট সেরে নিই, সমস্ত কাজই পড়ে আছে, সকাল সকাল শুধু পুজোটাই হয়ে গেছে। তো যাই হোক, ব্রেকফাস্ট করে নিয়ে আমি ওদিকে কাচাকুচো সারা কমপ্লিট, চলে এসেছি জামা কাপড়গুলো নিয়ে একদম ছাদে। তার কারণ ওই যে দুটো শাড়ি মেলা আছে দেখতে পাচ্ছ, ওগুলো মা মার দিয়েছে শাড়ি দুটোতে, তো ওগুলো প্রথমেই এসে মিলে দিয়েছিলাম। তারপরে এই যে আমার কাচাকুচো হয়ে গেছে, শাড়িগুলোও বেশ ভালো শুকিয়েছে, তবে মার দেওয়া শাড়ি তো এখন তুলবো না, একটু ভালো মতো রোদে শুকোক। এগুলো নিচেও মেলা যেত, কিন্তু মার দেওয়া যেহেতু একটু ভালো মতো রোদে না শুকোলে ওগুলো আবার গন্ধ ছাড়বে, তো সেই জন্য। আর এখনকার যেই জামা কাপড় কাচলাম সেগুলোও নিয়ে চলে এসেছি ওপরে। আর এই যে সব বাঁশের গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো এই পাশের বাড়ির যাদের জায়গা তাদের বাঁশ গাছ হয়েছে। মানুষ এমন দেখো যে নিজেদের সুবিধার্থে অন্যের যে ক্ষতি হচ্ছে সেটা ভুলেই যায়। যে বাঁশের ঝাড়গুলো যখন ঝড় হয় প্রচণ্ড বা হাওয়া দেয় একটু জোরে, বাঁশের ঝাড়গুলো পুরো আমাদের ছাদে এসে পড়ে। আর ঠিক জায়গায় ওই জায়গাটাই লাগানো আছে কেবলের কানেকশানটা। তো যখন ওই বাঁশের পাতাগুলো এসে পড়ে না, তখন টিভি দেখতে প্রচণ্ড অসুবিধে হয়। ওদেরকে বললেও ওরা শোনে না। জানি না এভাবে মানে ইয়ে করে মানুষের অসুবিধা করে কি মানে খুশি পায় আর কি। তো তারপরে নিচে চলে এসে ওদিকে খাবার দাবারের জোগাড় যন্ত্র অনেকটা হয়ে গেছে, দুপুরে রান্না বান্নার আর কি। আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি, তারপরে প্রসাদ রেডি করে নিয়েছি, এখন বাইরে প্রসাদ দিতে যাব বলে। আর এদিকে এই যে ছোটো মাইমা এসছে, তো মাইমাকে ছোট ছোট আলু আনতে বলা হয়েছিল, তো সেটা এনেছে। আর এই যে রায়ের দোল খাওয়ার জায়গাটা দেখো, এর আগে তো তোমাদেরকে দেখিয়েছি। ও এখন ও ছোটো ঠাম্মাকে নিয়ে এসে দেখাচ্ছে যে ওর দোলনাটা কত সুন্দর। ও একটা দোলনা খাটিয়ে যাওয়ার দেওয়ার কথা বলে, এর আগে তো দোলনা খাটিয়ে দিয়েছিলাম ওই আম গাছটায়, তোমরা দেখেছো, কিন্তু ওটা ওর ভার সহ্য করতে পারেনি, ছিঁড়ে পড়ে গেছে।
তো টিফিন খাওয়া, প্রসাদ খাওয়া কমপ্লিট। এবার রান্নার দিকে এলাম। বারোটা বাজছে, বারোটা চল্লিশ। তো আজকে হবে এই যে আটা মাখা আছে, নান, বাটার নান, বাটার দেওয়া হবে না, ঘরে বানানো ঘি দিয়ে। আর এই যে মা করে রেখেছে ছোলে, এই যে মোটা ছোলা। তো আটাটা দিদি মেখে রেখেছে, অনেকক্ষণ হলো। এটা যতক্ষণ মাখা থাকবে তত ভালো হবে। এবার বানানো হবে। আর আজকে সবাই এই খাবার খাবে, আজকে ভাত হবে না, বাটার নান আর ছোলে। তো দেখো এখানে নান রুটি রেডি, এই যে ওপর থেকে ঘি ব্রাশ করা হয়েছে। আর এখানে হচ্ছে নান পুরি, এটাও রেডি। আর এখানে হয়েছে বাটোরে, একই আটার মানে ময়দা দিয়ে কত রকম আইটেম। এখানে বাটোরে, এটা রায়ের বাবার জন্য। আর এখানে হচ্ছে রুটি রে, রুটুরে, এটা ছিল আগেকার দিনের রুটি, আগেকার দিনে মানে আগের দিনের রুটি। এটাকে এই যে এরকম শেপ করে এই যে ফ্রাই হচ্ছে। খেতে সব থেকে বেশি টেস্টি এগুলোর থেকে এটা হবে, সবাই এইটাই চেয়ে চেয়ে খাবে, আর আমরা এটা কাউকেই দেবো না। এই যে রুটুরে, দেখি আসি বাইরে থেকে, দেখি আসি কেউ খাবে নাকি। চলো, এই যে মা খাবে রুটুরে, এটা খেয়ে দেখো রুটুরেটা কেমন লাগছে, দারুণ।
দেখো দুপুরের লাঞ্চ আজকে সবাই মিলে একসঙ্গেই করতে বসেছি। লাঞ্চ রেডি, আমি নিয়ে নিয়েছি না নানপুরি। আর আজকে সবাই একসঙ্গে দেখো বেশ ভালোই লাগছে। ওদিকে দাদা, রায়ের বাবা, দিদি এখানে খাবারগুলো রেডি করে দিচ্ছে, আর আমি এক এক করে সার্ভ করছি। ওদিকে মা, মামিমা আর রায় বসেছে। বিকির খাওয়া হয়ে গেছে। তো লাঞ্চে তো তোমাদের মেনু আজকে দেখিয়ে দিয়েছি, নানপুরি আর নান রুটিও হয়েছে, আর কিছুটা হয়েছে ছোলে বাটোরে, কারণ ছোলের সঙ্গে বাটোরেটা ভালো লাগে। ওই যে রায়ের বাবা বলছিল যে বাটোরে করো তাহলে বেশ ভালো লাগবে। তো আজকে পূর্ণিমার দিন এমনিতে রুটি খাই, মানে রুটি ভাত সবই হয়। তো আজকে সবাই একই খাবার খাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া ওদিকে কমপ্লিট, দিদি বাইরেরটা মুছে নিচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। আর আমি চলে এসেছি এদিকে গ্যাসটা মুছে নেব বলে, কারণ খাবার রেডি মানে তৈরি হয়েছে আর সবাই গরম গরম বসে পড়েছি খেতে। তো এখানটা মানে খাবার যেহেতু বানানো হয়েছে, এখানটা নোংরা হয়ে আছে, আটা তেল সমস্ত কিছু পড়া মানে পড়ে আছে আর কি। আর ভাজাভুজো হয়েছে, তা তেলও ছিটেছে। আর গ্রীষ্মকাল বুঝতেই পারছো, মানে এই রকম খাবার, পিঁপড়েদের খাবার ফেলে রাখা আছে মানে তো ওদের সোনায় সোহাগা।
তো সেই জন্য এসে ঝটপট গ্যাস ওভেনগুলো মুছে নিলাম, আর এই যে কাউন্টার টপটাও মুছে নিচ্ছি। তো গ্যাসটা প্রথমে সার্ফ জল দিয়ে, মানে সার্ফ সাবান দিয়ে, স্কচ ব্রাইট দিয়ে ভালো মতো ঘষে নিয়েছি, তারপর ভিজে ন্যাকড়া দিয়ে ভালো মতো মুছে নিচ্ছি। আর তারপরে শুকনো কাপড় দিয়ে এর ওপর থেকে একবার মুছে নেব, তাহলে বেশ একদম নতুন চকচকের মতো লাগবে। এভাবে গ্যাসটা পরিষ্কার করি আর কি। তারপরে এই যে কাউন্টার টপটাও একটু সাবান স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিয়েছি, ওটাও ভালো মতো ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নেব। আর তারপরে একটু নিচটা মুছতে হবে। আর এখন গিয়ে একটু ভিডিও এডিটের কাজটা করব। ভিডিও এডিট করা, পাবলিশ, এই সমস্ত কাজ সেরে নিয়ে একটু রেস্ট নেব, তারপরে বিকেলবেলা গাটা ধোবো। কারণ এই যে লুচি টুচি ভাজা হয়েছে না, তার একটা যে স্মেল সেটা গায়ে লেগে গেলে না, সে মনে হয় যেন এখনও লুচিই খাচ্ছি, মানে এই গন্ধটা নাকে ঢুকে যায়, মানে শাড়ি কাপড়ে লেগে আছে আর কি। তো যাই হোক, এদিকে আমার সমস্ত কিছু মোছা হয়ে গেছে, নিচটা দিদি এখন মুছবে, আর আমি এদিকে চট করে বসিয়ে দিই গরম জল অ্যাফ্রেশ খাওয়ার জন্য। বিকেলে তো সবারই অ্যাফ্রেশ খেতে লাগবে সেই জন্য। তো চলো এদিকে মোটামুটি কাজকর্ম সারা। তো ভিডিওটাও তাহলে আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.